মানে একজন মুসলমান মুসলমান হবে, কিন্তু সে ইমান শিখবে না, ইসলাম শিখবে না, ইসলামের জীবন শিখবে না, শিখবে না আক্ষরিক অর্থে, এটা হইতে পারে না। এটা তার সাথে যায় না। মানুষ যেরকম নগর জীবনে বাসা করার জন্য যে বাসার প্ল্যান থাকবে না, জানালা থাকবে না, দরজা থাকবে না, বাথরুম থাকবে না, এরপরে একটা ব্যালকনি থাকবে না, ভেন্টিলেটর থাকবে না, এটা বাসা না। আমরা যেরকম বলি ইসলামের পরিবারে আছে সে, পারিবারিকভাবে মুসলিম হোক অথবা ইসলাম গ্রহণকারী মুসলিম হোক, ইসলামে ঢুকে পড়ছি, আমি এরিয়ার ভিতরে এসে গেছি, এখন দিন পার হইতে থাকুক, আমার কোনো সমস্যা নাই। জুমার দিন তো মসজিদে যাই, বছরে 2 দিন তো ঠিকই ঈদের নামাজ পড়ি, মারা যাওয়ার পরে আমার লাশ তো ঠিকই গোরস্থানে নেওয়া হবে, শ্মশানে তো নেওয়া হবে না, আমি তো মুসলিমই। এরকম না। মুসলিমের জীবনে ইসলামকে জানতে থাকার, জানতে চেষ্টা করার ঘটনাগুলো সাহাবা একরামের ঘটনার দিকে তাকান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে কিভাবে একের পর এক এই পদক্ষেপগুলো নিচ্ছেন, এগুলির দিকে তাকাইলে এটা বোঝা যাবে। ইসলামের ইতিহাসে সাহাবা একরামের ক্ষেত্রে এটা বারবার দেখা যায় যে মসজিদে নববীতে, জেহাদের ময়দানে, পথে যাচ্ছেন বিশ্রামের সময়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন শিখাচ্ছেন। অল্প বয়সী বালক, তার বাবা, তার দাদা বা চাচা সবাই শিখছে। দিন শেখার ক্ষেত্রে বয়স কোনো ফ্যাক্টর না। সাহাবা একরামের বড় নজির। এটার একটা তাত্ত্বিক উদাহরণ আছে, উদাহরণ তো ঠিক না, যুক্তি আছে। কি, আমি আমাদের মাওলানা মুসাদ্দিক সাহেবের সঙ্গে কথা বলছিলাম যে সামগ্রিকভাবে শিক্ষার ক্ষেত্রে এই কথাটা ফিটফুল কিনা, যে শিক্ষার জন্য কোনো বয়স নাই, ঠিক না। এটা পত্রিকায় পড়ি আমরা, কিন্তু বাস্তবে ঠিক না। কেন? শিক্ষা এখন একটা বিনিয়োগ। শিক্ষা এটার মানে রেজাল্টের কি কি দিক আছে এটা মানুষ চিন্তা করে। একজন 60 বছরের মানুষ, তাকে আপনি কম্পিউটার কম্পোজ শিখাবেন, তাকে আপনি আর স্কিল বৃদ্ধির অনেক কিছু শিখাবেন, যে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আরও সুন্দর করেন, আর 4 বছরে বিশাল একদম আপনাকে কি কি আপনার কি বলে, টোফেল বলে, আরো কি আরেকটা শব্দ কি আছে, ISTL বলে না কি বলে, হ্যাঁ, যে আপনাকে এইগুলি দেওয়া হবে, সেইগুলি নিয়ে করবে কি, এটা কাজে লাগাবে কেমনে? এটার তো একটা বিনিয়োগ বা এটাকে এখন মানে জাগতিক শিক্ষাগুলোর সঙ্গে এটার সম্ভাবনাটা, আর্থিক সম্ভাবনাটা খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত। খুব বেসিক নলেজ মানুষ শিখে যে ঠিক আছে এটা আমার সাবজেক্টের না, কিন্তু পৃথিবী সম্পর্কে জানতে হলে এটা জানা দরকার, একটা সাহিত্য পড়ে এটা পড়তে পারে। কিন্তু আসলে মেহনত করে যেটাকে আমরা শিক্ষা বলি, এই শিক্ষা জাগতিক শিক্ষা সকল বয়সের জন্যে, এটা কবিতার মতো বলা হয়, কিন্তু মানুষ আসলে এটা করে না, এটা করার কোনো দরকারও নেই। যেটা মানে বর্ধিত শিক্ষা, যেটা দরকারি শিক্ষা, বেসিক নলেজ দরকার, এটা সকলেরই দরকার। পৃথিবীর জাগতিক একটা দূষিত পানি খাইলে ডায়রিয়া হয়ে যাবে, এটা জানা ভালো।
হেপাটাইটিস বির রোগীর পেশেন্টের এখন ডাক্তাররা যেহেতু খোঁজ করে বলে ফেলেছেন, বি সি যেই সিরিঞ্জটা ব্যবহার করেছে ওই সিরিঞ্জটাই যদি আমি নিজেরাই আবার আমার ব্লাডের জন্য ব্যবহার করি তাহলে একটু ঝুঁকি থাকে। এইডসের পেশেন্ট তার ব্লাড আমার শরীরে ঢুকলে এটা ঝামেলা আছে। এখন এগুলি খুব কমন স্বাস্থ্যগত জ্ঞান, কমন পরিবেশগত জ্ঞান, এইটা সবার জানা ভালো, খারাপ না। এটাকে আসলে নিয়মতান্ত্রিক শিক্ষা বলেও না, এটার কোনো বেনিফিটও নাই। একজন মানুষ 50-60-এর পরে যদি 4 বছর 5 বছর লাগায় বিশাল কোনো কোর্স করে, অর্থ বিনিয়োগ করে, তার কোনো ফায়দা নাই। একজন মুসলমানের জন্য, ইমানদারের জন্য ইসলাম শিক্ষার কোনো বয়স নাই, কারণ জীবন শেষ হওয়ার সঙ্গে এই শিক্ষার সুফল শেষ হবে না। কম্পিউটার শিখছেন, ভাষা শিখছেন, বিজ্ঞান শিখছেন, টেকনোলজি শিখছেন, এটা আসলে একটা বয়স পর্যন্তই শিখার জিনিস, জাগতিক যত শিক্ষা, কারণ এটা তো কাজে লাগানোর একটা ব্যাপার থাকে। কিন্তু যেই মানুষটা জানাই যাচ্ছে যে এখন বারবার ডায়ালিসিসে যাচ্ছে উনি টাকা খরচ করে করে, এই লোক বাঁচবে আর 4 বছর বা 3 বছর, টাকা মানে তার চিকিৎসা, টাকা সবকিছুর সাথে, এখন তাকে কোর্সে ভর্তি করে লাভ কি? নতুন করে কম্পিউটার কম্পোজ শিখায় তার ফায়দা কি? এটা লোকটার উপরে বাড়তি অত্যাচার। কিন্তু তাকে আপনি কুলহু আল্লাহ সূরা শিখান, এটা অত্যাচার না, এটা তার জন্য উপকারী। তাকে আপনি দোয়া শিখান, তাকে মোনাজাত শিখান, কোরআন শরীফের তেলাওয়াত শিখান, ওই সময়ও শিখান। উচ্চারণ করতে পারছে না, আপনি তেলাওয়াত শিখান, আপনি রসুলের সিরাতের গল্পগুলো তাকে করেন। সে পড়ার যোগ্যতা হারিয়ে ফেললে আপনি যদি তার দরদি মানে উত্তরাধিকারী হন, নাতি হন বা ছেলে হন, পাশে বসেন, দুইটা করে হাদিস শোনাইতে থাকেন, তার ভিতরে আগ্রহ জাগ্রত করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন অংশ তাকে বলতে থাকেন, সাহাবা একরামের ঘটনা বলতে থাকেন, এটা তার মাথায় ঢুকতে থাকুক। এটার দুনিয়াবি কোনো প্রয়োগ যদি উনি করতে না পারেন, কিন্তু একটা দীর্ঘশ্বাস যদি জন্ম নেয়, আহা আমার তো এগুলি আরো আগে শেখা দরকার ছিল, আমি তো শিখতে পারি নাই। কিছু দোয়া যদি করতে পারে, কিছু পারে কিছু পারে না, এরকম অবস্থায় দুনিয়া থেকে চলে যায়, মনের মধ্যে একটা চাপ থাকে, তাপ থাকে, আগ্রহ নিয়ে দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ তাআলার কাছে এই অনুভূতি, এই চেষ্টা, এই নিয়ত, এই আগ্রহটা তাকে হাজার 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 বিলিয়ন ডলারের উপকার দিবে।